তার নিচে একটা ট্রেড ছিল ভাই, ওই যে 71-72 এরিয়ায়।
72 এরিয়াটা দুপুরে হয়ে গেছে। দুপুরের আমি যে লেভেল দিছিলাম দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাল লাগছে?
<laughs> ভালো লাগছে।
হ্যাঁ, সুপার হিরো কেমন লাগে বলেন?
একটা ফ্যান্টাস্টিক একটা গ্রুপ ভাইয়া, খুব মজা পাচ্ছে।
পাগলা মনে হয় না পাগলা গ্রুপ মাঝে মাঝে?
হ্যাঁ, শেখর ভাই তো একদম পুরা কি বলবো, মানে
কি মানে ও মার্কেট মার্কেট নাড়াচাড়া করা এরকম মানে?
হ্যাঁ, মিনিটে মিনিটে ট্রেড নিচ্ছে।
হুম হুম। কার কি এখন ওই গ্রুপে আসার পর আপনার কার কি অভিমত যে এরা ট্রেড পারে কি পারে না বলেন?
তা তো অবশ্যই অবশ্যই পারে, পারবে না কেন? সবাই এক একজনের ভাই, এক একজন মানে বস সবাই।
আচ্ছা শোনেন, আজকে মাস্টারিং the direction access পাওয়ার পরে মূলত ওখানে ট্রেন্ড লাইন নিয়ে যাবতীয় অনেক কথা ছিল, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
ট্রেন্ড লাইন নিয়ে ট্রেন্ড লাইন ভিডিওগুলো দেখছেন?
জি,
Okay, I am going to give you another video of trend line, specifically বাংলায়। ওকে, বাংলায়। অ্যান্ড আমরা ওটা আরও কীভাবে ইউটিলাইজ করি ওটা ইন ডিটেলস আরও দেখানো হবে আপনাকে। Okay, now the question is, is direction necessary?
ঠিক আছে।
Answer to me, no. <laughs> Okay,
No no.
answer হইল নো টু মি। এটা আমার এবং আমার যেই গ্রুপ যারা আছে, to them direction is not that much necessary.
আচ্ছা,
এইটা কি আপনি আপনাকে ভেঙে বলতে হবে কেন নেসেসারি না?
না আমরা তো ভাইয়া মানে পয়েন্টে পয়েন্টে জোন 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 ওয়াইজ আমরা ট্রেড নিচ্ছি।
Right. So still the question is যে ডাইরেকশন কেন লাগে, এটা একটা বড় কোয়েশ্চেন,
জি।
is it? So যেইটা আমার যেই ওপিনিয়ন আর কি, ডাইরেকশন মূলত লাগে ট্রেড হোল্ড করার জন্য,
হ্যালো। আচ্ছা আচ্ছা।
ট্রেড হোল্ড করার জন্য। যেমন মূলত আমরা যে সেভেন আমার আমি যে আজকে আপনাদের 72 থেকে যে বললাম না যে মেইন অ্যাক্টিভিটি হইতেছে 72-তে মেইন অ্যাক্টিভিটি, অ্যান্ড মানে খুব সম্ভবত মার্কেট তখন পার্টিকুলারলি হয় 72 সামওয়্যার এইখানে ছিল, মনে আছে?
জি। হুম, হুম,
1 মিনিটের চার্টে আমার যতটুকু মনে আছে যে হ্যাঁ এইখানে খুব সম্ভবত এইখানে 72 এরিয়াতে, রাইট? এই যে এই পার্টিকুলার এরিয়াটা।
হ্যাঁ,
সো মার্কেট তখন এইখানে, দেন আমি আপনাদের জানাইলাম যে যাবতীয় যত অ্যাক্টিভিটি 72-তে, মনে আছে?
সাথে সাথে, হ্যাঁ সাথে সাথে ফল করলো মার্কেট।
অ্যান্ড অ্যান্ড then আমি আবার আরেকটা পয়েন্ট বলে দিছি যে এই পার্টিকুলার এরিয়াটা আমাদের এইটা থেকে একটু নিচে, এক্স্যাক্টলি যদি মনে করেন যে this is the area যেখানে মার্কেট হোল্ড করার পসিবিলিটিস আছে, রাইট?
জি জি জি।
ফাইনাল ডেস্টিনেশন আমাদের 40 হইল আমাদের ভ্যালু এরিয়া এবং ফাইনাল ডেস্টিনেশন মেবি 19 খুব সম্ভবত, রাইট?
হুম, জি
সো মেইনলি এটা ডাইরেকশন মূলত লাগে এই ট্রেডটা লম্বা করার জন্য,
জি। আচ্ছা।
তাই না? মানে এখন কথা হইলো আমরা ফাইনালি যেইটা এইটা টু এইটা আমাদের হোল্ডিং এরিয়া, খুব সম্ভবত সামওয়্যার এইখানে এইখানে, রাইট?
হুম,
হোল্ডিং এরিয়া ছিল। তো আমরা কি দেখলাম যে মার্কেট ঠাস করে সে ওই পর্যন্ত হোল্ডিং এরিয়া পর্যন্ত চলে এসেছে, রাইট?
জি জি। হ্যাঁ
এবং আমাদের এই পার্টিকুলার এরিয়াতে এসএল সাইজ কিন্তু খুব বেশি ছিল না তখন, কারণ আমরা এক্স্যাক্ট পয়েন্ট যেটা সেটা বলে ফেলছি, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
তো হিসেবে আপনি 10-15 পিপসের এসএল, সো 10 পিপস এসএল হইলে কিন্তু আপনার 1:10 কাভার হয়ে যায়। দেন আমরা করি কি, মোটামুটি ওই যে যেটা বললি যে পার্শিয়ালি নিয়ে আমরা তারপরে হোল্ড করে ফেলি, হ্যাঁ।
জি।
সো আপনি যদি 90% ক্লোজ করে দেন, that means আপনি অলমোস্ট যা প্রফিট নেওয়ার নিয়ে এইটাতে চেষ্টা করলে সুইং করা যেত।
হুম। জি।
কিন্তু আমরা পরে দেখলাম যে মেইনলি যে হোল্ডিং এরিয়াতে প্রচুর লিকুইডেশন হয়েছে, হওয়ার পরে প্রচুর বায়ার ঢোকার পরে আমরা দেখলাম যে মার্কেট বেসিকলি টু আমাদের যে নেক্সট সেলিং পয়েন্ট সেটা হলো আমরা 83 আর 82 এরিয়াতে যখন মার্কেট গেল তখন আমরা ওখান থেকে আবার সেল শুরু করলাম, রাইট?
হুম, হ্যাঁ হ্যাঁ।
কোয়েশ্চেন is যে 70-তে এমন কি আছে যেখানে মার্কেট আটকায় গেল? কিন্তু মুদ্রা কথা হইল যে এই যে বাইং অ্যান্ড সেলিং, এই জিনিসটা মূলত লাগে আমাদের ট্রেড লম্বা করার জন্য।
জি।
লাইক গতকালকের যেই পয়েন্ট ছিল, রাইট? গতকালকে যে আমরা এন্ট্রি নিলাম 19 মাইনর এরিয়া বলে যে এন্ট্রি নিলাম মাইনর, তো আমি বললাম যে এরপর থেকে আমি আর কি বলবো না, মাইনর কোনো কিছু বলবো না, ঠিক আছে?
<chuckles> জি।
তো তারপরে ফিউ পার্সন যখন মিস করলো তখন আমরা আবার 95-এর রি এন্ট্রির কথা বললাম যে ফাইন, মার্কেট যদি 95-এ যে আমরা আবার রি এন্ট্রি দিব, রাইট?
হুম।
দেন গতকালকের যে লিকুইডেশন প্রসেসে আমরা একটা কথা একদম স্ট্রেট বলে দিছি, একদম স্ট্রেট, কোনো TP 1 TP 2 নাই। খেয়াল করছিলেন? সিঙ্গেল টার্গেট আমাদের ছিল গতকালকে, কত পিপস? 550 পিপসের। No TP 1, no TP 2, direct single প্রসেসে আমরা জাস্ট যেটা করতে হবে 200 পিপস যাওয়ার পরে আমরা জাস্ট 90% ক্লোজ করে দিয়ে বাকিটা আমরা 500 পিপস পর্যন্ত টানবো। সেটা গতকালকের প্ল্যান ছিল। আজকের প্ল্যান স্টিল সেম ছিল যে আমরা লম্বা টানার চেষ্টা করব। যার কারণে আমি একটা কথা সবসময় বলি যে is direction necessary? এখন আপনার আনসার কি তাহলে বলেন?
হ্যাঁ, লম্বা ট্রেডের জন্য দরকার আছে।
লম্বা ট্রেডের জন্য নেসেসারি। যেই প্রসেসে আমরা ট্রেড করি still buying selling buying selling, and কিছু সেল আমরা অথবা কিছু বাই আমরা হোল্ড করে রেখে দেই।
হ্যাঁ।
ফর এক্সাম্পল, সকালবেলার এন্ট্রিটাতে আপনি ছিলেন, সকালের সেল এন্ট্রিটাতে?
সকাল ওই কত কবে থেকে ভাইয়া?
মর্নিংয়ে একটা সেল ছিল যে আমাদের সকালে, আমি যে বললাম যে যদিও আমরা টু মাচ বুলিশ মুভমেন্টে আছি, বাট আমরা এখান থেকে মোটামুটি ছোট একটা সেলফি নিব, ওইটা ওইটা পাইছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
পাইছিলাম।
কোয়েশ্চেন is, trade করে মজা পাচ্ছেন কিনা এখন?
হ্যাঁ পাচ্ছি, মজা তো পাচ্ছি ভাই।
নো ইস্যু। স্টিল the কথা হইলো যে মানুষ তো ভয় পায় মার্কেটে ট্রেড করতে, আপনি কি ভয়টাই পাচ্ছেন?
ভয় এখন কমে গেছে। এখন চিন্তা করি যে মানে ট্রেড নেওয়ার সময় চিন্তা করি এটা আমার যাচ্ছে, মানে এটা আমি স্টপ লস দিয়ে ওইটা আমার চলে যাচ্ছে, ধরে নিছে।
নর্মালি আগে তো আপনি একলা ট্রেড করতেন,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন একটা ট্রেড নেওয়ার আগে যেটা হয়, আপনারা অ্যাটলিস্ট 10 জন ব্যাকআপ দেয়, সেটা দেখছেন,
জি, এটা আমার খুবই সুবিধা হয়েছে, মানে খুবই একটা সুবিধা, মানে কি এখন পুরোপুরি মনে হচ্ছে যে না একদম আমার সাথে এখন ই আছে, জনবল আছে।
তাই না? হ্যাঁ, রাইট। মানে একটা সেট আপ, মানে সেট আপ আসার দেরি, 10-15 জনের অ্যানালাইসিস রিভিউ দিতে তো দেরি হয় না, right?
হ্যাঁ জি জি ভাইয়া।
So this is the, যেই জন্য আমি একটা কথা বলি না যে কোর্স মোর্স আসলে কাউকে প্রফিটেবল বানায় না, বানায় কিসে? লার্নিংয়ে, অ্যাপ্লিকেশনে, দিন শেষে you need a community. One of the
জি জি কম
যেমন ধরেন আপনার মধ্যে যে ডাউট থাকতো, কেউ না কেউ আমি না থাকলে আইসে আপনারে ক্লিয়ার করে দিচ্ছে, not this, not that one.
right.
Even আপনি চার্ট এক্সপ্লেনেশনে এমন হয় নাই কখনো যে চার্ট এক্সপ্লেনেশন আপনি চাইছেন, কেউ আপনার ব্যাক সেন্ড করে নাই যে আমার এইটা,
না না, সবাই কোঅপারেটিভ, সবাই খুব কোঅপারেটিভ।
রাইট? সো এই জন্য আমি বলি যে কোর্স মোর্স আসলে ফালতু জিনিস। এটা needed for like understanding the process, understanding the process.
ভাই আপনার মতো মেন্টরের কাছে এটা খুবই মানে দরকার।
না,
কোর্স অন্য সব অন্য কার কাছ থেকে মানে শুনছি অনেকে কোর্স করছে, বাট মানে কি বলবো, তাদের কোর্স আসলে ওই এক একটা বই, যে এক একটা ক্লাস, যে এরকম যে এইটা বাংলা বই, বাংলাটা কমপ্লিট করো, ঠিক আছে, এটা ইংলিশ বই, এটা ইংলিশটা কমপ্লিট করো, হ্যাঁ এরকম।
হ্যাঁ,
বাট আপনি যেটা বলছেন একদম পুরো ওই যে গুরু বললাম না মাস্টার জি, মাস্টার জি এই নামের মধ্যে অন্য ধরনের শক্তি শক্তি থাকে, যে সবকিছুর পিছনে আমাদের মাস্টার জি আছে।
mainly, okay, fine, let's get back to the topic, okay? So কথা হলো যে মার্কেট পার্টিকুলারলি এইখানে কেন ক্লোজ হয়ে গেল, ওকে? এই জিনিসটা আমরা শিখবো নেক্সট ক্লাসে।
হ্যাঁ, পাইভট কি? পাইভট,
পিভট, পিভট,
পিভট, হ্যাঁ পিভট,
পিভটের ট্রেড ভাল লাগে?
ওই আয়ুষ ভাই যেটা দেয় ওইটা।
হ্যাঁ, ভাল লাগে।
ওইটা এখন ভালো লাগে বলতে হয় ট্রেড তো সবই, যেটা পড়বি না সবই ভালো লাগে। এখন ওইটা মানে পুরোপুরি এখন বুঝতে পারি নাই, তাহলে ওইটাই পাইভট, পিভট, তাই না?
পিভট হলো 50% ধরে যেটা হয়, one of the dangerous setup. ওই পিভটের মানে যখন আমরা পিভট টিভট ইউজ করি, ওকে, আমি খুব একটা বেশি ইউজ করি না, কিন্তু ওরা যখন পিভটের ট্রেড নেয়, ওদের লট সাইজ দেখছেন?
ডেঞ্জার আছে না?
10 লট, 15 লট,
মানে এরা এত হাই কনফার্ম কনফার্ম দিচ্ছে।
রাইট? এখন যেটা হয়েছে, অনেকে পিভট ইউজ করে টু আন্ডারস্ট্যান্ড the ক্লিয়ার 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 আর কি। ওকে, মানে এটা বেটারলি আন্ডারস্ট্যান্ড হওয়ার জন্য লাইক আচ্ছা।
ওই কিছু কিছু ভিডিও দেখলাম যে ডিসকাউন্ট জোন, প্রিমিয়াম জোন, 50%-এর উপরে, এই এরকম।
না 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 ভাই, আমরা আইসিটি এসএমসি ট্রেডার না তো।
না না, আমি দেখলাম আর কি যে 50% discount.
এই ওগুলা আমাদের জন্য না, প্রিমিয়াম ডিসকাউন্ট এগুলা এই অনেকে ইউজ করে তো। মানে দিন শেষে কথা হলো যে আপনি যেভাবে প্রফিট করেন, প্রফিট দিয়ে কথা। চলেন শুরু করি। আজকে আমরা মূলত শুরু করব ডাইরেকশন। এখন ডাইরেকশনের যেহেতু আপনি ভিডিও দেখছেন, আমি আপনার ডেইলি ডাইরেকশনের কথাই বলি। ওকে, ডেইলি ডাইরেকশনের কথা। মার্কেট মূলত মুভ করে কোথা থেকে কোথায়?
A level to A fresh level to fresh level.
Fresh level to fresh level. So এই পার্টিকুলার এরিয়াতে আমার কাছে ফ্রেশ লেভেল কোনটা কোনটা, কোন কোন জায়গায় আমার অ্যাজ এ ফ্রেশ লেভেল আছে? আমার ফ্রেশ লেভেল হলো এটা, আমার ফ্রেশ লেভেল হলো এটা, আমার ফ্রেশ লেভেল হলো এটা, রাইট?
এটা। এটা।
আমার ফ্রেশ লেভেল হলো এইখানে, আমার ফ্রেশ লেভেল হলো এইখানে, right?
হ্যাঁ। জি।
No, it's not a fresh, this one এবং this one. So meaning যে আমার মার্কেট যে কোনো জায়গা থেকে মুভ করতে পারে, ওকে, যে কোনো জায়গা থেকে মুভ করতে পারে।
জি।
এখন সবার আগে আমার যেটা দরকার যে আমার ডাইরেকশন প্রসেসের জন্য আমার দরকার হলো কোনো একটা লেভেল রিজেকশন করা, কোনো একটা ফ্রেশ লেভেল রিজেকশন করা। So this is my level as a fresh level, is it?
জি।
তারপর আমরা যাবো কোথায়? H4-এ। H4-এ যাওয়ার পরে আমার রিজেকশন কোথায়? বেসিকলি এই জায়গায় আমার rejection. So where is my V level রিজেকশনের, immediate রিজেকশনের V level এইটা না? এইখানে কি আর কোনো ভি লেভেল আছে?
জি।
নাই, খেয়াল করেন নাই। That means I need the break out of here. এইটা আমার ব্রেক করতে হবে। Is it the break out question?
হ্যাঁ।
তার মানে this is my simplest way to understand যে এই পার্টিকুলার এরিয়াটা আমার হলো যে ডাইরেকশনাল প্রসেসে it's showing me that আমি সেল ট্রেন্ডে ঢুকতেছি লোয়ার টাইম ফ্রেমে।
জি।
ওকে, লোয়ার টাইম ফ্রেমে।
জি। জি।
নাও এখন কথা হলো তো ডাইরেকশন তো কমপ্লিট, রাইট? এক্সিকিউশন কিভাবে হবে?
রাইট।
রাইট, ডাইরেকশন বোঝা শেষ। Then what we do, we started to look for something যেগুলাকে নর্মালি আপনি অনেক প্রসেস, ওই যে ট্রেন্ড লাইনের জিনিসপত্র শিখাইছিলাম না আপনাকে ট্রেন্ড লাইনের। So this particular one you can execute, started to apply, বুঝে আসছে?
আচ্ছা। জি।
Started to apply. Then there are few more process. So this is a trend line. Now we should look for the trend line to trend line matching. We just have a trend line to trend line matching. So this is a trend line. So what else? Any trend line we have on here. So particularly if you look at here, this is another trend line that got broken. See, that got broken.
G.
Now you have a Englufing on here. Got it?
G.
Engulfing on here. Basically, this particular zone is becoming your entry area now.
Okay, so আপনি যেহেতু it's a kissing point right now, okay? Lower time ফ্রেমে যেটা হয়, আমরা set up to set up খুঁজি আর কি। Set up to set up বুঝছেন না? Set up to set up খুঁজি। সো now এই পার্টিকুলার এরিয়াতে, যেহেতু এই পার্টিকুলার এরিয়াতে আপনার as a trend line confluence area দেখতেছেন কোথায় ম্যাচ করতেছে as a kissing point, somewhere here, somewhere here, okay?
হ্যাঁ।
So meaning আপনার মার্কেট যখন ওখানে যায়, you can take a trade first of all, okay?
G, G.
First of all, the directional process অনুযায়ী what is your direction?
G, bearish.
Right now, এই ডাইরেকশন প্রসেসটা আসছে কোথা থেকে? ফ্রেশ লেভেল থেকে।
হ্যাঁ।
So where is your next fresh level? Basically, this particular area is your fresh level, next fresh level, right? Next fresh level.
G, G.
So আমরা একটু আগে যে জিনিসটা দেখলাম যে ফাইন, আপনার তো এক্সিকিউশন এরিয়া আপনি পেয়ে গেলেন। So where is the next fresh level? This, right?
আচ্ছা।
But we did not go for that particular area yesterday. আমরা যেটা করছি, আমরা সামহোয়ার এইখানে স্টপ হয়ে গেছি, right?
হ্যাঁ।
45 or 45 area. Why? Because sometimes what happened, market do not goes to that particular area. So this is the trade that we had yesterday. বুঝছেন আমার কথা? Like that one, <laughs> okay?
G.
Like that one.
<chuckles>
এবার বুঝছেন? Like that one.
G.
So now question again যে how we are going to understand the second direction, মানে directional thought process যেটা আমরা যে direction apply করতেছি মার্কেটে, how we are going to apply it? Same. So now what happened to your market? Look at this. Main directional process কিন্তু still bearish, okay? Still bearish.
G.
Now daily reject daily again on here, right? Daily reject daily.
হ্যাঁ।
This is the rejection candle. We go to where? H4. Where is your rejection candle?
H4।
This is the rejection candle, meaning if this line got broken, you can literally move your directional process to the bullish.
G, G.
Just so now remaining process is same.
জি ভাই।
You look for the setup to setup, match your trend line and everything.
আচ্ছা।
Okay, match your trend line to everything. So আমরা যেই কয়টা types of trend line use করি, যেই কয়টা types of trend line use করি, ওখানে তার সাথে আপনার যেটা করতে প্রাইমারিলি তো জোন সিলেক্ট করতে হয়, রাইট? প্রাইমারিলি তো জোন সিলেক্ট করতে হয়। সো now question again যে যদি আমাদের directional process is still bearish, okay, still bearish, যার কারণে আমরা খেয়াল করবেন যে only sell to sell, sell to sell, sell to sell খুঁজতেছি, রাইট?
হুম।
সেল টু সেল খুঁজতেছি মেইনলি।
জি।
তার মানে তো আবার এই না যে আমরা বাই করতেছি না, বাই তো করতেছি, right?
না ভাই।
So the question is still remain same, like why then we enter on this sell in the morning, right?
হ্যাঁ।
Particularly এই সেলটার কথা যদি বলি যে 76 এরিয়াতে আমরা আবার কেন সেলে ঢুকলাম সকালবেলা, right?
হ্যাঁ।
Somewhere here, right? Somewhere here, I believe, somewhere here, okay?
G.
So rules remain same. The application and the rules remain always same to same. Okay, always same to same. So now look, particularly আমি যেটা বললাম যে আপনার ডাইরেকশনাল প্রসেস, যে আমাদের কিন্তু লোয়ার টাইম প্রসেসে যেটা হয় যে H1 এর ক্ষেত্রে যেটা হয়েছে, হ্যাঁ, H1 এর ক্ষেত্রে যেটা হয়েছে, আপনি ডাইরেকশনের সবগুলো ভিডিও কি কভার করে ফেলছেন?
জি ভাই, দেখছি 6টা বা ভিডিও ছিল।
না, লেভেল টু লেভেল যখন আপনি মার্কিং করা শুরু করেন, ওকে, লেভেল টু লেভেল আপনি যখন মার্কিং করা শুরু করেন, then what we started to see যে আপনার পার্টিকুলারলি যে জিনিস খেয়াল করতে হয় যে look what happened to the market. So market initially আমরা এই পার্টিকুলার এরিয়া থেকে আমরা সেলটা পাচ্ছিলাম, রাইট? সেলটা পাচ্ছিলাম।
হ্যাঁ।
Then the process remains same যে how I can match those thing. Look for this, right?
হুম। আচ্ছা।
1 2 and the breakout and the retest is here, right? Retest is here. Now what else we can match?
hmm.
What else we can match? See that trend line part 1, breakout, retest, and then like this trend line is matching, we are matching with this, right?
হ্যাঁ।
So all the way to go.
আচ্ছা।
So first breakout trend line এর কথা মনে আছে না?
জি।
This. Now কথা হইলো যে so let's say this is the trend line যেটা আপনার এইখানে ম্যাচ করতেছে, ওকে, ম্যাচ করতেছে। What level we have now on here? Gap level, okay?
জি।
বুঝতেছেন না এখন? এই জন্য আগে এটা এক্সেস দিয়ে দেওয়া। So now look for the setup to setup. So in the gap level, গতকালকে দাদা ট্রেডের কথা মনে আছে আপনার?
সে তো অনেকগুলো ট্রেডিং নিছে।
রাতে ৭৬-এ আমি যখন কনফার্ম করে দিলাম 75 থেকে যে হ্যাঁ এই ট্রেডটা আমরা যখন রিটেস্টের এইখান থেকে আমরা যখন এই এন্ট্রিটা ঢুকার জন্য শুরু করছি 15, আমি যে বললাম যে অনলি 15 মিনিটের চার্ট ফলো করবেন, ওই ট্রেডটার কথা বলতেছি, যেটা আপনার ওইখান থেকে I think মেলা 350 প্লাস মুভ দিয়ে দিল যে এই ট্রেডটা, right?
হ্যাঁ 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 হ্যাঁ। জি। G.
So simple, simple, simple logic is like this is my market, okay? This is my market. This is the area as a high priority area. So trend line matching কোথায় হইতেছে?
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
এই পার্টিকুলার এরিয়াতে আরেকটা জিনিস ছিল।
বুঝি নাই ভাই।
আপনি কি আমার কথা শুনতেছেন? আমার কথা শুনতেছেন?
লাস্ট লাস্ট কথা শুনি এখন হতেছে।
এখন শুনতেছেন?
লাস্ট কথা শুনি।
সো এই পার্টিকুলার এরিয়াতে আরেকটা কথা ছিল, সেটা হইলো যে this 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 this, so forget about all of this thing. এইখানে আপনি জানেন যে আপনার একটা লেভেল আসতেছে, রাইট? এই পার্টিকুলার এরিয়াতে।
হ্যাঁ হ্যাঁ।
সো ডায়াগোনালটার কথা মনে আছে? First touch, second touch and the third touch.
জি।
এটা এইবার তো বুঝছেন?
হ্যাঁ। জি ভাই।
ওই এন্ট্রিটা ক্লিয়ার হয়েছে এবার?
কোন বা এই।
সকালের আর্লি আর্লি এন্ট্রিটা
হ্যাঁ।
গতকালকেরটা ক্লিয়ার হয়েছেন তো?
জি।
কিভাবে ডাইরেকশনের সাথে ম্যাচ করাইতে হয়? The same process আপনি লিটারেলি ইউজ করতে পারেন in every single time frame, every single time frame. Like look, so আপনি আসেন কোন টাইম ফ্রেমে? আমি যেটার কথা বললাম যে when market started to behave lower time frame to lower time frame, okay?
আচ্ছা।
এটা কি?
V level.
V level, clearly. এটা কি? V level.
G.
First of all, lower time ফ্রেমে আমি গ্যাপ কেয়ার করি না, মনে আছে?
আচ্ছা, হ্যাঁ।
মনে আছে?
জি, higher time frame.
হ্যাঁ, only A level to B level, A level to B level. Question is, is this level is fresh?
G.
Then what we started to see? Rejection,
Rejection.
right? Then what we do?
G.
Go to lower time frame to see where the rejection, this
G.
level. So if the breakout confirm, breakout confirm, look at this, the breakout confirm, right?
G.
Then what we do? Simple, right?
আচ্ছা, ওইখানে ট্রেন লাইন জন্য, জি।
Right?
হ্যাঁ।
Kissing point is where basically this would be your entry area. Is it?
আচ্ছা, জি, বুঝছি ভাইয়া, বুঝছি।
Is it?
জি।
Then what if then it started to move, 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 same, right? Same, and again and again. Just the repetition process, just the repetition process, okay? No matter আপনি monthly, weekly অথবা daily অথবা even 5 minute direction যদি আপনি ফলো করেন।
সবচেয়ে বেটার হয় কোনটা? মানে বা 5 মিনিট তো খুবই কম।
No, you do not need to. আপনার কি বলা ওখানে, you do not go to 5 minute until unless you become too much expert.
জি, সেটাই, এই জন্য হায়ার টাইম ফ্রেম প্রথম থেকে হবে।
শাকেরের যে trade, most of them are calculation base,
আচ্ছা।
বুঝছেন?
জি।
সো আপনার আমার যে জিনিসটা দরকার ডাইরেকশনাল প্রসেসের জন্য অলওয়েজ, সেটা হলো লেভেল টু লেভেল বুঝা, ব্রেকআউট বুঝা, ডাইরেকশনাল শিফটিং বুঝা, বুঝে এসছে? এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট।
জি ভাই।
ক্লিয়ার হইলেন?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, আর কি কোয়েশ্চেন আছে আজকে বলেন?
কোশ্চেন এটা প্র্যাকটিস করতে ডাইরেকশনে, কারণ ডাইরেকশন থেকে ওই মানে ট্রেড নিতে নিতে অভ্যস্ত হয়ে তখন দেখা যাচ্ছে ডাইরেকশন লেভেল, কোনো লেভেল থাকে না, লেভেল ছাড়াইতেই ট্রেন্ড লাইনের উপর ভিত্তি করে নিতে হয়।
হ্যাঁ, ডাইরেকশন যে অনলি ক্লাসিক লেভেল থেকে আসে তা তো না।
হ্যাঁ।
ট্রেন্ড লাইন ডাইরেকশন শিখছেন না?
জি।
ডাইরেকশন কখনো ক্লাসিক থেকে, মানে কখনো কি লাইক অল টাইম হাইতে, most of the time all time হাইতে আমরা যে ডাইরেকশন ফিক্স করি, অল টাইম হাইতে how you fix it? Trend line based.
Trend line, জি।
দেখছিলেন না? ট্রেন্ড লাইন বেস।
হ্যাঁ, দেখছি।
সাথে most powerful tools direction set করার জন্য কোনটা? কিউএম। কিউএম এর কথা মনে নাই?
হ্যাঁ, কি হবে মনে আছে তো।
মানে নর্মালি আমরা কিউএম কিসে এক্সিকিউশনে ইউজ করি না, বাট ডিটেলসলি আমি প্রত্যেকটা টাইম ফ্রেম ব্রেক করে করে QM direction set up, QM direction set up বুঝাই দিছি না ওখানে?
জি।
তো কখন বুঝবো আমরা যে ডাইরেকশন মেইনলি চেঞ্জ হইতেছে?
জি। যখন ডাবল ব্রেক কি হবে, কি হবে, কিউম হবে, কিউম।
রাইট, মেইনলি এখন ক্লাসিক ডাইরেকশনে যেটা হইছে সেটা হইলো যে আমরা যখন Mainly A level, V level breakout নিয়ে আমরা ডাইরেকশন ফিক্স করতাম, রাইট?
জি।
এবং সেইটা এক্সটার্নাল ব্রেকআউট হইতো হইতো, তাই না?
জি।
কিন্তু ট্রেন্ড লাইন ডাইরেকশনে কি হয়? এটা এক্সটার্নাল লাগে না, ইন্টারনাল হইলেও হয়ে যায়,
জি।
বুঝছেন না?
জি ভাই, বুঝছি।
অ্যান্ড ওইটার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তখন রোল প্লে করে কে? কিউএম।
কিউএম। জি।
বুঝে এসছে?